আলাইকুম। আমার আজকের এই ভিডিওটা যারা নতুন ভোটার আছে ভোট দিতে যাবেন এবং আমার গ্রাম অঞ্চলে মা বোনেরা যখন ভোট দিতে যান তখন এই ধরনের ভুলটা প্রায় সময় হয়। দেখা যায় আপনি ভোট দিলেন আপনার পছন্দ প্রার্থীকে, কিন্তু যখন আপনার ব্যালট পেপারটা বাস করতে যাবেন তখন দেখা যায় দুইটা মার্কার মধ্যে আপনার সিলটা লেগে আপনার ভোটটা নষ্ট হয়ে যায়। তো আমি আজকে দেখাবো আমার এই ভিডিওতে কিভাবে ভোট দিবেন এবং ভোট দেওয়ার পরে কিভাবে ব্যালট পেপারটা বাস করবেন, বাস করে আপনার পছন্দের প্রার্থীকে ভোটটা দিবেন এবং ভোটটা আপনার নষ্ট হবে না। তো আপনাকে এই ধরনের একটা ব্যালট পেপার দেওয়া হবে মেম্বার নির্বাচনের সময়। আপনার এখানে বিভিন্ন ধরনের প্রার্থীর প্রতীক থাকবে, তো আপনার পছন্দের প্রার্থী অনুযায়ী আপনি ভোটটা দিবেন। আর যেমন এখানে আমি একটা স্যাম্পল দেখাইলাম, আমি আমার পছন্দের প্রার্থী মোরগ মার্কায় ভোটটা দিলাম। দেওয়ার পরে আপনি এটাকে এইভাবে ভাঁজ করবেন, এভাবে ধইরা ঠিক এভাবে ভাঁজ করবেন যেন আপনার সিলটা আপনার মার্কার মধ্যে থাকে, ঠিক আছে? যেন আপনার এই সিলটা যদি অন্য মার্কার মধ্যে চলে যায় তাহলে কিন্তু সে কনফিউশন থাকবে এবং এটা ভোটটা নষ্ট বলে গণ্য হবে। যে কারণে আমি আবারও দেখাচ্ছি, এইভাবে সিল দেওয়ার পরে আপনি এভাবে ভাঁজ করবেন, ভাঁজ করার পরে এইভাবে ভাঁজ করবেন। এইভাবে ভাঁজ করলে আপনার যে সিলটা আছে এটা আপনার অন্য মার্কার মধ্যে লাগবে না, আপনার প্রার্থীর মধ্যেই থাকবে। এবং এইভাবে ভাঁজ করে তারপর আপনি এইভাবে ভোটটা দিবেন, তাহলে আপনার এই আপনার ভোটটা নষ্ট হবে না। বিশেষ করে রানিয়ারা বিষ্ণুপুরের কোটি ইউনিয়ন সাত নম্বর ওয়ার্ডবাসীর জন্য, যারা আগামী আঠাশে এপ্রিল ভোট দিতে যাবেন তারা এইভাবে সুন্দর করে যখন আপনাকে ব্ল্যাক পেপার দেওয়া হবে, এখানে যেমন মুরগি মার্কা আছে, মোরগ মার্কা আমার পছন্দের মার্কা, তো আপনারা সবাই এইভাবে মোরগ মার্কার মধ্যে ভোট দিবেন। ভোট দিয়া তারপরে বাস কইরা ব্ল্যাক পেপারটা আপনার বক্সে হালাইবেন, তাহলে আপনার ভোটটা নষ্ট হবে না। আমি বাসটা আবারও দেখাই দিচ্ছি, এভাবে বাস করার পরে এভাবে বাস করবেন, বাস কইরা এভাবে ভোটটা দিবেন। আর মোরগ মার্কা এবার আপনাদের প্রিয় প্রার্থী হাজী আব্দুল রশিদ সাহেব দাঁড়াইছে, আশা করি আপনাদের ভালোবাসার প্রার্থীকে আপনারা ভোটটা দিয়ে জয়যুক্ত করবেন এবং আপনাদেরকে সেবা করার সুযোগ দান করবেন। তো হাজী আব্দুল রশিদ সাহেবের কর্মীরা দীর্ঘ এক মাস ধরে কষ্ট করতেছেন। আমার অনুরোধ তাদের কাছে, আপনারা কষ্ট করতেছেন, আর কটা দিন কষ্ট করেন, আঠাশ তারিখ নির্বাচন, নির্বাচন পর্যন্ত আপনারা মাঠে সচল থাকবেন ইনশাল্লাহ দিলে। এবং যারা ভোট দিতে আসবে প্রত্যেকের আপনারা দেখাই দিবেন যে সুন্দরভাবে ভোটটা দেওয়ার জন্য এইভাবে যাতে ভোটটা নষ্ট না হয়। আপনারা নিজেরা উপস্থিত থেকে সুন্দরভাবে প্রার্থীদেরকে দেখা দিবেন, এই ভোটারদেরকে দেখা দিবেন যে কিভাবে ভোটটা দিতে হবে। এবং আমার এই ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দিবেন, রানিয়ারা বিষ্ণুপুরের সর্বত্র মানুষ যেন দেখতে পারে যে কিভাবে ভোটটা দেওয়া লাগে এবং ভোট যাতে নষ্ট না হয়। কারণ আপনার একটি ভোট কিন্তু অনেক মূল্যবান, আপনার একটি ভোট কিন্তু ভোটের ফলাফল উল্টে দিতে পারে, হিসাব উল্টে দিতে পারে। যে কারণে আপনার আপনারা সবাই চেষ্টা করবেন যেন একটা ভোটও নষ্ট না হয়, সবাই যেন এই মোরগ মার্কায় ভোটটা দেয়, মোরগ মার্কা ভোটটা দিয়ে হাজী আব্দুল রশিদ সাহেবকে জয়যুক্ত করেন।
তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন এবং প্রত্যেককে দেখার সুযোগ করে দেন শেয়ার করে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।